হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। জি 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 চাচা, ভালো আছি। তুমি কেমন আছো চাচা? হ্যাঁ, দুবাইয়ের ওয়েদার কেমন চাচা? না, বাংলাদেশ ভালো আছে। বাংলাদেশ মানে এ তো ভালো, কিন্তু ভারত যে ঘাঁটি করছে বাংলাদেশের সীমান্তে, এই জন্য কিন্তু না সবাই নড়ে চড়ে বসছে একটু চাচা। তুমি যে গত সাক্ষাৎকারে, গত টেলিফোন কনভারসেশনে তুমি যে আমার ইয়ে দিলা, ওই যে ভারতের বিরুদ্ধে কাল্পনিক যুদ্ধ প্রস্তুতি, হ্যাঁ, ওখানে ওই যে সমর বিশেষজ্ঞরা কিছু আইডিয়া দিছে আমারে, তো তোমার একটু শেয়ার করি চাচা। হ্যাঁ, তারা বলছে যে না, হ্যাঁ বলবো, আচ্ছা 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 ফ্যানটা ছাড়ো, হ্যাঁ সব শব্দ হইব চাচা, আচ্ছা ঠিক আছে ছাড়ো। সমর বিশেষজ্ঞরা বলতে চাচ্ছে যে না, একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হইলে ওখানে ডক্টর ইউনূস সাহেবকে যে তুমি হ্যাঁ যুদ্ধের সর্বাধিনায়ক বানাইছিল, ওইটা না, ওখানে ডক্টর ইউনূস সাহেবের নাম ওরা বলল যে এই পদবি যদি ওনাকে দেওয়া হয় field marshal, field marshal doctor Yunus, হ্যাঁ হ্যাঁ হুম, তো এটা দিলে মানে অ্যাপ্রোপ্রিয়েট হয় আর কি চাচা। জি আচ্ছা, না না, আর ওই যে সেনাপ্রধান, যে সেনাপ্রধান তুমি যেটা দিছিলে ওইটাই ঠিক আছে, হাসনাত আবদুল্লাহ, ওইটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। কিন্তু ওই যে আমার দেশ পত্রিকার সম্পাদক, হ্যাঁ মাহমুদুর রহমান সাহেব আছে না, তুমি তো চিনোই, তোমার সাথে তো পরিচয় আছে কইলা, হ্যাঁ, ওনাকে দিতে হইব মিলিশিয়া প্রধান। হ্যাঁ, মানে মিলিশিয়া, মিলিশিয়া বাহিনী গঠন করা হবে, সেটার প্রধান হলেন উনি। এটা ওই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সাথে ওরা রেডি থাকবে, হ্যাঁ, অক্সিলারি ফোর্স হিসেবে। হ্যাঁ, আর ওই যে বেলার যে না বেলার না মানে আমাদের পরিবেশ উপদেষ্টাকে তুমি যেটা বলছিলে, উনি তো অবসরপ্রাপ্ত কর্নেল, পাকিস্তানের সাথে, পাকিস্তানের সেনাবাহিনীর সাথে উনি যোগাযোগ রাখবে, সেটা ঠিক আছে, সেটা ওই সমর বিশেষজ্ঞরা মেনে নিছে। কিন্তু যুদ্ধে আরেকটা চাচা জরুরি বিষয় আছে, সেটা হলো আবহাওয়া। শীতকাল না বরফ পড়বে না গরমকাল, ওই সময় যুদ্ধ, হ্যাঁ যুদ্ধের পরিকল্পনা কিভাবে হবে ওগুলো, হ্যাঁ হ্যাঁ উইন্টারে কেমন সামারে কেমন, তো সেই ক্ষেত্রে ওই সৈয়দা রেজওয়ানা হাসান কিন্তু দায়িত্ব পালন করতে পারে, মানে এক্সট্রা দায়িত্ব, হ্যাঁ এটা উনি এনজয় করবে। জি চাচা। হ্যাঁ, আর ওই যে মুফতি ইব্রাহিম, মুফতি ইব্রাহিমকে তুমি যেটা বলছিলে ওইটা ঠিক আছে, তার পাশাপাশি উনি উনি তো জিন পালে চাচা, হ্যাঁ তো জিন যদি রাখা যায় কয়েক লাখ, হ্যাঁ তাহলে তো ভারত টারত এগুলো আমরা সব আমেরিকারও উড়ে দিব চাচা। হ্যাঁ, মুফতি ইব্রাহিম সাহেবরে তাহলে জিনের জিনের চিফ চিফ হ্যাঁ চিফ হিসেবে রাখা যায়, হ্যাঁ উনি থাকবেন, উনি থাকবেন ওইটা। আর ঠিক আছে, আর ওই যে কর্নেল আব্দুল হক অবসরপ্রাপ্ত, অব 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 রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট, উনি হলেন যে যুদ্ধের সময় কিন্তু চাচা ওই যে যুদ্ধে আর প্রেমে মিথ্যা চলে, হ্যাঁ, ও তো রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট আব্দুল হক, কর্নেল আব্দুল হক, উনি তো ওনারে দিতে হইবে ভারতের বিরুদ্ধে কত প্রোপাগান্ডা চালানো যায়। হ্যাঁ, আমি মিডিয়ার সাথে হ্যাঁ অ্যাটাচড হবো ইয়ের সাথে, শফিকুল আলম প্রেস সচিবের সাথে। হ্যাঁ, ওনারা আন্তর্জাতিক মিডিয়া দখল করতে হইলে আব্দুল হক সাহেবকে দরকার আছে। ভারতের বিরুদ্ধে যেমনে যা খুশি যেটা নয় এইটাও চালাই দিব, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো পরম কি কইলা, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, ও হ্যাঁ, ও সেভেন পয়েন্ট সিক্স টু, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, উনি সমর বিশারদ হিসেবে কি করতে পারে? সমর বিশারদ হিসেবে seven point six two A K forty seven ওগুলো কীভাবে কাজে লাগা উনি দিক নির্দেশনা দেবেন। হ্যাঁ, ওইটা ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে চাচা, হ্যাঁ চলবে। আর কি কইলা আমাদের কি স্বরাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ এই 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 যে ভালো কথা মনে করছে চাচা, স্বরাষ্ট্র উপদেষ্টা কি কইলা, স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি হবে? জাহাঙ্গীর সাহেব, হ্যাঁ উনি হলেন কোনো সৈনিকের মেদ ভুঁড়ি বাড়লো কিনা ওইটা দেখবেন। হ্যাঁ, এটা কিন্তু যুদ্ধে চাচা ও খুবই দরকার, খুবই দরকার। হ্যাঁ, আর কি জামাত নেতা তাহের সাহেবের, তাহের আবদুল্লাহর যে পঞ্চাশ লাখ সৈন্য, তাহলে ওইটা ওই পঞ্চাশ লাখ সৈন্য কীভাবে থাকবে তাহের সাহেবের? হ্যাঁ, ওরা এক্সট্রা ফোর্স হিসাবে মানে সেনাবাহিনী নৌবাহিনীর পেছনে তারা অবস্থান করবে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে মানে চতুর্দিক থেকে ভারত, হ্যাঁ চতুর্দিক থেকে ভারতকে তাহলে অ্যাটাক করবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ পঞ্চাশ লাখ এনাফ, এনাফ চাচা, এইবার কিন্তু ভারত বুঝবো চাচা। হ্যাঁ হ্যাঁ, ভারত কি বিএনপির রুহুল কবির রিজভী সাহেবকে কোনো দায়িত্বে রাখা যায় কিনা? না তুমি কও না চাচা, তাহলে উনি তো শাড়ি টাড়ি পড়েছিল। ও মানে ভারতীয় পণ্য বাংলাদেশে যেগুলো ঢুকবে বর্ডার দিয়ে ওগুলা জ্বালিয়ে দেওয়া হইলে ওনার দায়িত্ব। আচ্ছা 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 আচ্ছা, এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে। তাহলে এবার ভালো হচ্ছে মুফতি ইব্রাহিম সাহেবের, হ্যাঁ মুফতি ইব্রাহিম সাহেব হলো লক্ষ লক্ষ জিনের উনি সর্দার, হ্যাঁ জিনের বাহিনী, জিন বাহিনী, হ্যাঁ অসাধারণ হবে চাচা, আর ভারতের রক্ষা নাই চাচা। আর জামাতের তাহের সাহেবের যে পঞ্চাশ লাখ এইটা, আর মাহমুদুর রহমান সাহেব মিলিশিয়া প্রধান, ওরে বাপরে, এই মেদ ভুড়ি এটা পরীক্ষা করবে ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব। হ্যাঁ, আর ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব উনি তো নিরাপত্তা বিশ্লেষক চাচা। তাইলে seven point six two, A K forty seven, tank, A P C, হ্যাঁ এপিসি এবং ট্যাঙ্ক প্রধান তো তুমি কইছিলা ওই যে এনসিপির নাহিদ সাহেব, হ্যাঁ ওইটাও ঠিক আছে, ওইটাও ঠিক আছে, ওইটাও ঠিক আছে। কিন্তু সকল পরিকল্পনা চাচা মানে সমন্বিতভাবে কিন্তু ওই যে ফিল্ড মার্শাল ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টা যিনি, হ্যাঁ ওই পাশে থাকবেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসিফ নজরুল, ওইটাও ঠিক আছে, ওইটা ঠিক আছে। আমরা চাচা এখন আর বেশি কথা কই না, ওই যে ভারত নাকি সৈন্য সমাবেশ ঘটাইব, কিন্তু টের পাইব, টের পাইব সাথে ইব্রাহিম হুজুরকে, হ্যাঁ ইব্রাহিম হুজুর আর মাহমুদুর রহমান সাহেবরে ঠিক রাখতে হইব। হ্যাঁ ঠিক ঠিক আছে, তাহলে এই সংশোধনী চাচা, তাহলে আর কোনো প্রিপারেশন দরকার নাই আপাতত, এটাই, এটা হইলে ভালো। মানে ফিল্ড মার্শালটা নতুন সংযোগ হইল আর কি, আর অন্যান্য আরও যেগুলো ওগুলো বলছি। আর ফুয়াদ হাদি এরা তো ভাঙার জন্য ক্যান্টনমেন্ট ভাঙিয়ে দিব ভারতের, এটা ঠিক আছে, হ্যাঁ ওগুলো ঠিক আছে, ওগুলো ঠিক আছে। জি জি চাচা, জি চাচা, না এই সামান্য সংশোধনী চাচা, ও আমি সমর বিশারদদের সাথে কথা কইছিলাম চাচা, তোমার কথা কইছি, তো হেরা কইল যে আপনার চাচারে আপনি এই জিনিসগুলো একটু বোঝান যে পদ পদবি একটু পদ পদবির উপর নাকি অনেক কিছু ডিপেন্ড করে চাচা, যুদ্ধ। তো সেই ক্ষেত্রে জি চাচা জোশ হয়েছে, জোশ। জি জি চাচা, জি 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 আসসালামু আলাইকুম চাচা, জি। এইবার ভারত টের পাইব। হুম, জিন আছে, পঞ্চাশ লাখ সৈন্য আছে, মিলিশিয়া বাহিনী আছে।